এক গ্রামে এক নাপিত ছিল, যার নাম ছিল রামু। রামুর সাথে তার স্ত্রীও থাকতো। রামুর কাজ ছিল গ্রামের লোকদের দাড়ি কাটা, চুল কাটা আর মালিশ করা। তার এই কাজ থেকে সে যত টাকা আয় করত, তা দিয়ে তার সংসার সুন্দরভাবে কেটে যেত। রামু প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে গোসল করত, প্রার্থনা করত, খাবার খেত আর তারপর নিজের কাজের জন্য বের হয়ে যেত। ঘর থেকে বের হবার আগে তার ব্যাগের মধ্যে কাজের জিনিসগুলো রয়েছে কিনা তা দেখত। তারপর যাওয়ার সময় রামু বলতে থাকে,
রামু নাপিত এসে গেছে, জলদি জলদি আসো, চুল কাটতে, দাড়ি কাটতে, মালিশ করতে। রামু নাপিত এসে গেছে, জলদি জলদি এসো।
এইগুলো বলে রামু গিয়ে একটি গাছের নিচে বসে। একটু পরে এক এক করে চুল কাটতে, দাড়ি কাটতে, কেউ মালিশ করতে এসেই যেত।